ওখানে অল টাইম বাঘ, ওর মানে একটা এরিয়া আছে, ওই জায়গাটা অল টাইম সে থাকে।
সুন্দরবনের সূর্যমুখী খালের গল্প। এ এক রহস্যময় জায়গা যেখানে বাঘ সবসময় আনাগোনা করে, কেউ যাবার সাহস করে না। যদিও বা কেউ যায় তাহলে ফেরা হয়ে যায় অনেক কঠিন। চলুন সূর্যমুখী খালের গল্প জানি।
কাকড়ামারি বলে একটা খাল আছে, সেই খালটার ভিতরে বেশ কিছু ভিতরে অনেক ভিতরে যে একটা দোয়া আছে, নাম বলে যে সূর্যমুখী। সেটা মানে সূর্যের দিকে এদিকে করে খাল। সে খালটা খুব ডেঞ্জারাস, ওখানে অনেক মানুষ বাঘের শিকার হয়েছে। আর ওখানে অল টাইম বাঘ, ওর মানে একটা এরিয়া আছে, ওই জায়গাটা অল টাইম সে থাকে। দিনে দুই একবার হইলেও ওখান থেকে ও রাউন্ড দেয়, বা ওর ওটাই স্থান, ওখানেই আশেপাশেই ও থাকে বাঘটা।
মানুষ গেলে আর ফিরে আসতে পারে না।
মানুষ গেলে হ্যাঁ যায়, তারপরে সচরাচর মানুষ যাচ্ছে পেটের জন্য, আসলে তো বাঘের জন্য বসে থাকলে হবে না। তাদের যে বলে আর কি, ঈশ্বর বলেন বা আল্লাহ বলেন, যাই বলেন, যে যে ধর্মেরই হোক না কেন সে সেভাবেই চলাফেরা করে। মধু কাটতে যায়, মাছ ধরতে যায়, পেট বাঁচাইতে হলে তো আসলে যাইতে হবে, ভয় করলে তো আর হবে না। সতর্ক সহিত যায়, দেখে খেয়াল করে চলে। তো ওইখানটায় খুব আর কি জায়গাটা খুব ডেঞ্জারাস।
বাঘের বাঘের সামনে পড়লে আসলে কি করা উচিত তখন?
বাঘের সামনে পড়লে আসলে ওর চোখে চোখ রাখা উচিত, আর মনে সাহস রেখে ওর চোখে চোখ পলক ফেললে হবে না, সাহস রেখেই দাঁড়ায় থাকতে হবে বা ই করে ওর দিকে ই করতে হবে। চোখ পলক মারলেই ও আর কি আক্রমণ করবে যে কোনোভাবেই। চোখে চোখ রাখলে ও আর কি আক্রমণ করতে পারবে না। ওর ওর ওরও মনে ভয় আছে, মানুষ ও মানুষকে ও ভয় পায়।
বাঘও মানুষকে ভয় পায়।
হ্যাঁ,
বাঘ যদি সামনে চলে আসে মানে চোখের পলক ফেলা যাবে না।
না সামনে সামনে ওর ই করে বা হাতে যে কোনো হাতিয়ার দিয়ে ই করলে ও উল্টা দিক দৌড়তে বাধ্য বা দৌড়াবে।